সমস্যা হচ্ছে শুরুতে যে আমাদের একটা গাইড ছিল, উনি কিন্তু ওই আমরা গাইড হারিয়ে ফেলছি, ওনার খুব দ্রুত টেনে চলে গেছে। আমাদের সাথে একটা ব্রেকিং পিরিয়ডের বাইক আছে, তার কারণে আমাদেরও স্লোভাবে যেতে হচ্ছে আর কি। রাস্তাটা খুব সুন্দর, যতই সামনের দিকে এগুচ্ছি ততই কিন্তু রাস্তাটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠতেছে, এবং সেই গ্রামীণ পরিবেশ। এদিকে হচ্ছে গাছগাছালি বেশি, আর সেই সাথে কিন্তু এই রাস্তা কিন্তু ঠান্ডাও বেশি। ওয়াও, যতই ভিতরে ঢুকতেছি ততই কিন্তু কুয়াশা বাড়তেছে। ক্যামেরা আসলে আপনাদেরকে কিরকম দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু যতই ভিতরে ঢুকতেছি মনে হচ্ছে কুয়াশা একটু একটু করে বাড়তেছে আর কি। তবে আমি জানি যে গাজীপুরের ভিতরে একটু ঠান্ডা থাকে বেশি, যেখানে গাছপালার পরিমাণ বেশি থাকে সেখানে একটু ঠান্ডা স্বাভাবিক থাকবেই। সে হচ্ছে গজারবন বাগান। পুরো রাস্তাটা কিন্তু সেই একটা রাস্তা, খুব সুন্দর রাস্তা। এই রাস্তার ভিডিও করার ইচ্ছা ছিল না, বাট মনে হচ্ছে যে এটাকে যদি ভিডিও না করি এটা তাহলে একটা মিস হয়ে যাবে, যার কারণে হচ্ছে ভিডিও করে নিয়ে যাচ্ছি। হচ্ছে এটা একটা ব্রিজ, ছোট ব্রিজ, এদিকে বাসা থাকলে কিন্তু সে একটা ভালো লাগতো। ওয়াও, একদম অসাম। মনে হচ্ছে যে কক্সবাজার কোনো রাঙামাটি কোনো পার্বত্য এরিয়ায় ঢুকতেছি, মানে এরকম একটা ফিল হচ্ছে আর কি। আঁকা বাঁকা রাস্তা, এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, আবার বাম দিকে কক্সবাজার যাওয়ার পথেও কিন্তু এরকম কিছু বন থাকে রাস্তার দুই পাশে, আর রাস্তাটা এটা একটু চিকন রাস্তা, তো সেরকম একটা ফিল লাগতেছে।
অনেকখানি আসলাম, কিন্তু এই জায়গায় খুব একটা মানে গাড়ির চাপ নেই। আর এখন তো খুব সকাল, আজকে হচ্ছে শুক্রবারের দিন, ছুটির দিন। শিমলাপাড়া, জায়গাটার নাম কি শিমলাপাড়া। এটা হচ্ছে সরিষা। ওয়াও, এই ফার্স্ট এই বছরের সরিষা আবার খেত দেখলাম। গত বছর দেখছিলাম, গত বছর আবার যখন রস টুটে গেছিলাম তখন সেই আবার দেখা হয়েছিল, এইবার আবার দেখা হইলো।
পর এখন ছবি তোলা হবে। প্রথম ধাপ ছবি তোলা হয়ে গেছে শুধু আমাদের বাইকারদের জন্য, আর এখন বাইক সহকারে ছবি তোলা হবে, যার কারণে হচ্ছে দুই সারিতে বাইকগুলো রাখা হচ্ছে। আর একটা আর কিছু বাইক রয়েছে এখনো পিছনে রয়ে গেছে, এগুলা আবার সামনে নিয়ে আসবো। অলরেডি কিন্তু অনেক বাইক চলে আসে সামনের দিকে। এই হচ্ছে অবস্থা। খুব সুন্দর একটি প্লেস। এই জায়গা হচ্ছে পুকুর, অনেক বড় একটা পুকুর। আর এই হচ্ছে ঘাস। এখনো আমাদের ইভেন্টটা আরো অনেক কিছু বাকি আছে, যেমন হচ্ছে আমরা এখন ফটো সেশনে যাব, এমন আমাদের গ্রুপের জন্য ছবি তোলা হবে, বিভিন্ন বাইকাররা ছবি তুলবেন, এবং তারপরে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব একটা নির্দিষ্ট একটা আহ হোটেলে, রেস্তোরাঁয়, রেস্তোরাঁয় নাস্তা করব। তারপরে যে যা যে যেভাবে পারে সেভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে মানে আমাদের বাসা চলে যাব। এখন এই উপরে থেকে সম্পূর্ণ বাইকগুলো নিচে নামানো হয়েছে। এখন পর্যন্ত আমরা অনুমান করতেছি আমাদের ষাট থেকে সত্তরটা বাইক আছে এই জায়গায়। একজন বাইক উনি বাইক গুনতেছেন, আহ উনি ফাইনালি গণনা পরে আমরা বুঝতে পারবো যে আমাদের বাইক কতগুলা বাইক আসছে। আমরা সব বাইকগুলো এখন একত্রিত করে ফেলছি।
ভাই সেই ছবি
বাইক
একদম।
ফাইভ।
যে ভাই ব্রাদাররা আসছেন, অনেকের সাথেই দেখা হয়েছে, ভালো লাগছে। যারা আসেন নাই বা আসতে পারেন নাই, সামনে হয়তো দেখা হবে, ঠিক আছে? এটাই আর কি, সামনে নাস্তা বাকি আছে। এখন পর্যন্ত কত, তিরাশি জনে প্রায় সাতাশি লিটারের মতো রস খাইছে, ছিয়াশি জনে আর কি, অনেক, সাতাশি লিটার।
সাতাশি লিটার।
বাইকগুলো এলোমেলো করে রাখা হয়েছে। এখানে একটু খোলা জায়গা আছে, এই পাশে হচ্ছে একটা পুকুর, আর এদিকে হচ্ছে সম্পূর্ণ আমাদের বাইকাররা বিভিন্ন জায়গায় থেকে তারা বিভিন্ন জায়গায় বসে আছে। সামনে হচ্ছে তরু ভাই, রুবেল ভাই। তরু ভাই দুষ্টামি টুষ্টামি করতেছেন। এখনো আমাদের ইভেন্টে আরো অনেক কিছু বাকি আছে, যেমন হচ্ছে আমরা এখন ফটো সেশন যাব, এমন আমাদের গ্রুপের জন্য ছবি তোলা হবে, বিভিন্ন বাইকাররা ছবি তুলবেন এবং তারপরে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব একটা নির্দিষ্ট একটা হোটেলে, রেস্তোরাঁয়, রেস্তোরাঁয় নাস্তা করবো। তারপরে যে যা যে যেভাবে পারে সেভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে আমাদের বাসা চলে যাব।
ভাই আট গ্লাস খাইছে ভাই, দেড় লিটার, এরকম অনেক কিন্তু শেষ ভাই রস নাই।
শোনেন, আপনার এলাকা আপনার এলাকার লোক এর আগের বার ষোলো গ্লাস খাইছিল, আপনি আট গ্লাস খাইছেন।
স্যার
বোতল কিসের এটা?
বোতল নিয়ে আসছিলাম যে বোতলে খাবো,
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য জগটা জানি কাটাতে দিলাম।
এই যে নয় গ্লাসের লোক।
কো ভাই স্টিকার কো,
ভাই, এটা নয় গ্লাসের লোক।
জগটা কাটাতে দিলাম।
দশ গ্লাস খাইছি, দশ গ্লাস খাওয়ার পর আমরা চলে যাব হচ্ছে নাস্তা খেতে হোটেলে।
নয়টা খাইছি।
নয়টা এগারো, আর এখন বের হয়ে যাচ্ছি। রাস্তাটা কিন্তু সেই লেভেলের রাস্তা। এখন কিন্তু রোদ উঠছে, রোদ ওঠার পরে কিছুটা তাপমাত্রা কমে গেছে। আর যখন এই দিকে ভিতরে ঢুকছিলাম একদম হাড় কাঁপানো ঠান্ডা ছিল এই রাস্তা দিয়ে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে এই রাস্তার মানে রাস্তাটার দুই পাশ দিয়ে এই যে, যে গাছ, একদম কত সুন্দর রাস্তার কিনার দিয়ে গাছ, মানে হাঁটার হাঁটার ব্যবস্থাও নাই, মানে এদিক দিয়ে গাছ উঠে গেছে আর কি। তো একটা অদ্ভুত লেভেলের একটা সৌন্দর্য। আসলে এর আগে আমি অনেক রাস্তা দেখছি, মানে এরকম একদম রাস্তার ঘেঁষা এভাবে গাছ উঁচু উঁচু হয়ে থাকাটা আসলে এরকম আমি দেখি না, মানে আমার চোখে পড়ে নাই, বাট এটা আমার একদম নতুন দেখতেছি আর কি। এই আর কি অবস্থা। তবে রাস্তাটাকে সেই একটা অসম রাস্তা, গ্রামের ভিতর দিয়ে রাস্তা, আর এই রাস্তার তেমন একটা চাপ নাই, ছোট ছোট মোটরসাইকেল চলে।
এই হচ্ছে তানিয়া। ওকে, আমরা ট্যুর শেষ করে এখন রওনা দিয়েছি হচ্ছে বাসার দিকে। And আজকে এখন বাজে হচ্ছে নয়টা ষোলো। আর আমরা এখন মানে আমাদের গ্রুপের এখনো কিছু কাজ আছে, যেমন হচ্ছে আমরা রস খেয়েছি, ছবি তুলছি, আর এখন আমরা নাস্তা করার বাকি আছে। তো নাস্তা করলে আমার মনে হয় আমাদের প্রোগ্রাম এই পর্যন্ত স্থগিত, তারপরে যার যার মতো শেষে চলে যাবে, ঢাকার দিকে ঢুকে যাবে গাড়ি। তো টোটাল আর আমার প্ল্যান যেটা হচ্ছে যে আমরা এই গ্রুপের প্রোগ্রামটা শেষ করে আমরা দেখি কোথাও আশেপাশে কোথাও ঘুরতে যেতে পারি কিনা, এরকম একটা স্পট আছে কিনা, এরকম আমরা মানে ঘুরে দেখে ছবি তুলে তারপরে আমরা বাসার দিকে ব্যাক করবো। তো এই হচ্ছে অবস্থা। ঢাকা থেকে তো আমরা এমনি অনেক দূরে কিন্তু চলে আসছি, প্রায় সত্তর কিলোমিটারের মতো দূর হবে ঢাকা থেকে আমরা এখন বর্তমান অবস্থান করছি। এই হচ্ছে অবস্থা। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ রাস্তা। দেখো কিভাবে বাইক চালাচ্ছে। ট্রাকটা খুব ভয়ঙ্কর ভাবে আসতেছিল, বাবারে ভয় পেয়ে গেছে। এগুলা বাঘগুলো কি ভয়ঙ্কর একটা বাঘ। এই বছরের গ্রুপে ট্যুর, এই ফার্স্ট ট্যুর আসলাম, ভালোই, খারাপ না। এবং তো আমি প্রায় পাঁচ ছয় গ্লাসের মতো রস খাইছি। আচ্ছা, আমাদের বাজার অলরেডি রওনা হয়ে গেছে, যাইতেছে আর কি। এই বাঘগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস, ব্লাইন্ড স্পট বলে। এই এই যে সামনের কিন্তু রাস্তাটা কিন্তু দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ব্লাইন্ড স্পট। আমরা এই যে এই জায়গায় কিন্তু কিছুটা স্লো ভাবে যেতে হয়। এখানে সোজা হচ্ছে মাওনা, আহ জৈনা বাজার, আর একটা কিস দেখলাম যে আচ্ছা যাই হোক। তবে এখান থেকে এই সাফারি পার্কটা খুব কাছে, ওইদিকে থেকে সাইনবোর্ড দেখলাম যে সাফারি পার্কটা এইদিকেই। সো আমার মনে হয় না এখান থেকে বেশি একটা দূরে, তবে যাইতে পারলে ভালো হইতো। এখনো বুঝতে পারতেছি না, দেখি কি অবস্থা। আমরা নাস্তা টাস্তা করার পর একটা সিদ্ধান্ত নিব যে আসলে আমরা কি সাফারি পার্কে যাব কি যাব না, বা আমরা কোথায় যেতে পারি, এরকম একটা প্ল্যান আমরা করব। এখন দেখা যাক কি অবস্থা।
রাস্তাটা খুব সুন্দর, চাইছিলাম যে এখানে দাঁড়ায় ছবি তুলবো, বাট আমার মনে হইতেছে এখানে দাঁড়ানোটা ঠিক না, কারণ দাঁড়াইতে গেলে একটা রিস্ক আছে, কারণ যেহেতু এটা ছোট রাস্তা, চিপা রাস্তা, এইদিকে মানে অটো গাড়ি চলতেছে, সিএনজি চলতেছে, যে কোনো মুহূর্তে হয়তো বাজায় দিতে পারে গাড়ি। আর যেহেতু ফুটপাতে কোনো ইয়া নাই, ফুটপাতে গাড়ি রাখার মতো কোনো ওয়ে নাই, ব্যবস্থা নাই। ওই যে তরু ভাই গেছে, তরু ভাই, তরু ভাই দেখো টানটা কি দিছে, তরু ভাই এমন ভাবে টানে গাড়ি। তো এইমাত্র তরু ভাই বাইক টাইনা চলে গেল গা। আমি তো আসলে চাইলেও টানতে পারতেছি না, আমি ইচ্ছা করলে আমার গাড়ি যথেষ্ট পরিমাণে স্পিড তুলতে পারি, বাট সমস্যা হচ্ছে টুটুলের গাড়ি, টুটুলের গাড়ি হচ্ছে নতুন, একদম নতুন বাইক, এই এখনো ইঞ্জিন অয়েলই চেঞ্জ করা হয় নাই। তো সেই গাড়িটা আসলে এইভাবে স্পিড করাটা একদম না যায়, একদম করাই যাবে না। এই যে এখন শাসা করে চলে যাচ্ছে তারা, আমরা তাদেরকে পিছনে রেখে আসছিলাম, তারা কিন্তু আমাদেরকে ড্যাঙ্গায় চলে যেত। এই হচ্ছে অবস্থা। মনে হচ্ছে গাড়ি পঞ্চাশ সিসি গাড়ি নিয়ে চলতেছে আর কি, দূরে আছি পঞ্চাশ ষাট সিসি, পঞ্চাশ সিসি গাড়ি নিয়ে যান। আমার বাইকের থেকে এই বাইকের সিসি কিন্তু সিসি লিমিট কিন্তু বেশি। এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসির বাইক, যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল একটি বাইক। ওই বাইকটা যদি স্পিড তুলে কোনো বাইকে এর সাথে পারবে না এখন বর্তমান যে বাইকগুলো আছে, কিন্তু আমার বাইকও মেবি মনে হয় পারবে না এই বাইকের সাথে, কারণ এই বাইকের খুব হায়ার সিসি বাইক, তো খুবই আপডেট ভার্সনের একটি বাইক। কিন্তু সমস্যা হচ্ছে বাইকটি নতুন, তাই ইচ্ছা করলে টানা যাচ্ছে না, তো এই অবস্থা আর কি। আর আমরা যাদেরকে অনেক পিছনে ফেলে রাখছিলাম তারা আমাদেরকে অনেক সা সা করে মানে হ্যাঁ পিছনে ফেলে চলে যাচ্ছে আর কি। যাই হোক, কি অবস্থা জানি না। এখন কথা হচ্ছে যে আমাদের একটু আগে যেতে হবে। টুটুল মনে হয় একটু স্পিডে টানতেছে, আমার গাড়ি এখন চৌষট্টি, মেবি টুটুল কি সত্তর স্পিডে তুলে ফেললো।
সম্ভবত আমাদের গ্রুপের বাইক হয়তো গাইডলাইন দিচ্ছে, আর পিছনে যে বাইকগুলো আছে সেগুলো যাতে সবগুলো পাস হয়ে যায়। তবে আজকের আইটেমটা কি রাখা হয়েছে, হ্যাঁ গ্রুপে যেটা দেখলাম যে আজকের আইটেমটা হচ্ছে ডিম খিচুড়ি। আসলে এখানে ডিম খিচুড়িটা কেমন হয় জানি না, আর যেহেতু গ্রামের পরিবেশ আমার মনে হয় যে এখানে কিছুটা ডিফারেন্ট হবে বা এরকম মানে ভালো, যার কারণে ওই যে অ্যাডমিনটা হয়তো সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের খিচুড়ি খাওয়াবে। হইতে পারে খিচুড়িটা এখানকার অনেক ভালো, এখন খেলেই বুঝতে পারবো যে আসলে কি কিরকম। এক এক এলাকার এক একটা বৈশিষ্ট্য আছে, অ্যান্ড এই জায়গার আসলে কি আছে আমি জানি না, তবে এক এক এলাকায় কিন্তু নাম আছে। গাজীপুরে সাধারণত খাটালগুলো একটু মিষ্টি হয়, আদারওয়াইজ রান্না টান্না বা এই ধরনের কিছু আমি কিছু জানি না। এখন দেখা যাক, এখানে হোটেলে খেলেই বুঝতে পারবো যে এই জায়গার খাবারটা কেমন আসলে। একটা দিকে ভালো হয়েছে, আমরা আগে রওনা হওয়াতে আমরা এখন যেহেতু আমরা গাড়ি চলবে আস্তে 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 চালাইবো, এন্ড এই জন্য আমাদেরকে অন্যান্য গাড়ির পিছনে গাড়ি তারা কিন্তু ধরে ফেলতেছে। এখানে আবার কি হলো জেমি ভাইয়ের, দেখুন আমাদের সম্ভবত ক্যামেরা একটু প্রবলেম হয়েছে, ক্যামেরা স্টিকটা ঠিক করতেছে। এই যে এই বাইকগুলো, এই বাইকগুলো কিন্তু সব লেভেলের সব কন্ডিশন রোডে চলতে অভ্যস্ত এই বাইকগুলো, সেই চরম লেভেলের একটি বাইক। আসলে এই বাইকগুলো তৈরি হয়েছে এরকম ট্যুরের জন্যই। আমাদের এই বাইকগুলো হচ্ছে সাধারণত কমিউনিটি সেগমেন্টের, অর্থাৎ শুধু সিটির ভিতরে সবসময় ইউজ করার জন্য এই বাইকগুলো তৈরি। আর ওই বাইকগুলো হচ্ছে পাহাড় পর্বত যেই জায়গায় আপনি যান না কেন সব জায়গার জন্য এটা মানানসই। এটা দিয়েও পাহাড় ভ্রমণ করা যাবে, তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রেও কিছু বিশেষ আছে, কিছু কিছু বাইকের ক্ষেত্রে তার ভিতরে ওইটার ভিতরে বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে ওই বাইকটাতে।
যার কারণে এই বাইকটাকে পাহাড় পর্বত সব জায়গায় ট্যুর দিতে পারবেন অসাধারণভাবে। মুহূর্তে বাইকটা অনেক দূরে চলে গেছে, আমি স্পিডে না কম পঞ্চাশ ষাটে টানছি, সম্ভবত এটা বিধান ভাইয়ের বাইক হবে। এ রে মুরগি রে, সম্ভবত এটা বিধান ভাইয়ের বাইক হবে। মুরগিটার অবস্থা খুব খারাপ। সামনে বিধান ভাইয়ের বাইকের সাথে মুরগিটা, বিধান ভাইয়ের বাইকের সাথে মুরগিটা একটা ভালো একটা আঘাত পাইছে। এটা হচ্ছে মাওনা বাজার। আমরা এইমাত্র মানে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। সকালে ব্রেকফাস্ট ছিল হচ্ছে খিচুড়ি, খুব ভালোই, ডিম খিচুড়ি অ্যান্ড চিকেন, খুব ভালোই লাগলো খিচুড়িটা, আমি দুবার নিলাম। তো বাইরের কাছে একটু বিদায় নিয়ে নিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে হোন্ডা শোরুমে, এখানে মাওনা হোন্ডা শোরুম আছে। তো টুটুলের বাইকে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। এটা গাড়ি কিনছিলাম, সেই ইঞ্জিন অয়েলই এখনো রয়ে গেছে। চৌরাস্তা তো সামনে, মেন রোড দেখা যায়।